গুড মর্নিং বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি রেসিপি নিয়ে এসেছি। তো আজকে আমি নতুন পদ্ধতি বানাবো আম তেল, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। তো কিভাবে আমি আম তেলটা বানাবো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমটাকে ছোট ছোট কুচি কুচি করে কেটে নিলাম, লম্বা লম্বা ফালি করে। এরপরে কড়া বসিয়ে কড়াতে মানে খাঁটি সরষার তেল দিয়ে দিলাম। তো তোমরা পরিমাণ মতন দিতে পারো। আমি একটা ছোট বোতলে এনেছি, তো ছোট বোতলে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে একটু গরম করে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ তেলটা গরম হচ্ছে। এরপরে দেখো মশলা কি দিচ্ছি এর সাথে। তো এখানে রেখেছি লঙ্কা আর সুমরা, ঠিক আছে? তো তেলটা খুব ভালো করে গরম করে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। দেখো একটা ফেনা বেরিয়ে গেছে, তো তেলটা তারপরে গরম হয়ে গেছে, খুব খুব গরম হয়ে গেছে। এরপরে এটাকে ঠান্ডা করে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করে নিচ্ছি। তো এরপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর সুমরা, ঠিক আছে? তেলটা এত পরিমাণে তেতে গেছে, মানে কি বলবো। আর খুব সুন্দর দেখো এই সুমরা আর লঙ্কা আর আমটা দিয়ে দিলাম। তো খুব সুন্দর মানে সেন্ট একটা আসছে। আর আমটা যখন আমি মানে কেটে রাখি তো অল্প করে নুনটা ছড়িয়ে দিয়েছিলাম, তো এর মধ্যে আর নুনটা দিলাম না। তো দেখো বন্ধুরা, তেলটা আস্তে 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 ঠান্ডা হয়ে আসছে। আর এর মধ্যে এখানে মশলা দিচ্ছি জিরা গুঁড়া আর ধনে গুঁড়া, হালকা আর কি, কম করে দিচ্ছি। অল্প, যেহেতু আমি পরিমাণটা অল্প করেছি তো তার জন্য অল্পই বানিয়ে দিচ্ছি। তো পারলে তোমরাও দিতে পারো এরকমভাবে বাড়িতে বানাও, তো খুব সুন্দর একটা সেন্ট আসবে, খুব সুন্দর সেন্ট।
তো দেখো বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে আম তেলটা বানাচ্ছি। এবারে এটাকে ঠান্ডা করতে হবে, ঠিক আছে? ঠান্ডা করে এখনও দেখো মানে তেলটা এতটাই পরিমাণে গরম ছিল, টকবক ফুটতেছে। তো একটা ছোট পাত্রেতে রেখে দিচ্ছি, রেখে দিয়ে এবারে ঠান্ডা হয়ে গেছে এটা। তো এটা এবারে জারের মধ্যে, ছোট বাড়িতে একটা জার ছিল, তো ছোট জারের মধ্যে জার পরিষ্কার করে জারটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, বৃষ্টির সময় মুড়ি, মশলা মুড়ি খেতে তো খুবই ভালো লাগে। তো মুড়ির সাথে সব রকম মিক্সড করে আর আম তেলটা দিয়ে দিবে, ঠিক আছে? খুব টেস্টি উঠবে আর খুব খেতে ভালো লাগবে। তেলটা এবারে এর সাথে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সবাই আমাকে দিনু বলে ডাকে, আপনি আমায় দীনবন্ধু বলেন কেন?
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, দেখো আম তেল আমার বানানো পুরো রেডি হয়ে গেছে আর খুব সুন্দর একটা সেন্ট আসছে। তো এটাকে রোদ্রুতে দিয়ে দেবো। ঢাকনাটা পুরো লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে রোদ্রুতে দিয়ে দিচ্ছি। তো এইভাবে 2-3 দিন দেবে রোদ্রুতে, তো খুব সুন্দর আরও সেন্ট আসবে। তো বন্ধুরা, আজকে এখান পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।